নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের এটা মৈপীঠ ভুবনেশ্বরী। দেখো কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচন্ড ঝড় একদম।
দেখো বন্ধুরা, রেমাল একদম কামাল ছুটিয়ে দিচ্ছে, প্রচন্ড ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর
যত সন্ধে হচ্ছে তত ঝড় বাড়ছে। আর দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ঝড়ের কিছুটা অংশ আমি তুলে ধরেছি। আমাদের এই ভুবনেশ্বরীতে ঝড় ঝড় হচ্ছে আর কিভাবে ঝড়টা হচ্ছে দেখো। বৃষ্টিও বাড়ছে, বৃষ্টিও হচ্ছে, ঝড়ও হচ্ছে, প্রচন্ড ঝড়। ভিডিওটা মন দিয়ে পুরো ভিডিওটা দেখো, অনেক কিছুই দেখতে পাবে। দেখো ঝড়ের দিন আমাদের একটা ঘর পড়ে গেছে আর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
দেখো আমাদের একটা ঘর পড়ে গেছে ঝড়ে।
আর বৃষ্টি থেমে গেছে। বিকেলবেলা দেখো আমরা সবাই বসেছি গল্পের আড্ডায়।
আমরা বিকেলবেলা বসেছি দেখো গল্প করতে।
দেখো রাস্তা থেকে প্রচার গাড়ি যাচ্ছে, পার্টির প্রচার করতে করতে আসছে, ওটাও আমি তুলে ধরেছি।
আমার ঠাকুমা মুখ বেরাবে। ও ঠাকুমা, তুমি কাকে ভোট দেবা? কাকে ভোট দেবা? আমরা সবাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে গল্প করছি আর বসেছি। আমাদের ঠাকুমা কি বাসন ধুচ্ছে।
দেখো আমাদের জ্যাঠা বাজারে গেছিল, জেঠিমা আগিয়ে গিয়ে ব্যাগটা নিয়ে এগিয়ে যাচ্ছে, মানে এগোতে এসছে, বাজারে ব্যাগটা জেঠিমা নিয়ে যাচ্ছে। আর জ্যাঠা জেঠিমা একা থাকে। আর দেখো জল আনতে যাচ্ছে। এখন এখানকার মেয়েরা সব সাইকেলে করে জল আনে। দেখো কলসির দুপাশে সাইকেল। আর একজন দেখো আমাদের ঝাড় দিচ্ছে কেমন ভাবে, আর জেঠিমা বসে আছে। আমার যা ঝাড় দিচ্ছে দেখেছো বন্ধুরা?